আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। WHO এবং বিবিসি বাংলা নিউজ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে মানব দেহের জন্য যে সকল খাদ্য উপাদান অত্যন্ত ক্ষতিকর বা মানুষের মৃত্যুর কারণ হয়ে যেতে পারে, সে সকল খাদ্য উপাদান নিয়ে আজকে আলোচনা করব। যেমন পটকা মাছ। পটকা মাছ মানব দেহের জন্য ক্ষতিকর না হলেও এর মধ্যে এমন একটি বিষাক্ত উপাদান বা পদার্থ আছে যা মানব দেহের জন্য ক্ষতিকর। অর্থাৎ উক্ত ক্ষতিকর বিষাক্ত অংশটুকু পটকা মাছ থেকে যদি আমরা অপসারণ করতে বা ফেলে দিতে না পারি, তাহলে উক্ত খাদ্য উপাদানটুকু যদি মানব দেহে প্রবেশ করে তাহলে মানুষের মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। সুতরাং পটকা মাছ খাবার ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব। মাশরুম। সারা পৃথিবীতে বিভিন্ন ধরনের মাশরুম দেখতে পাওয়া যায়, যা থেকে অনেক খাবার তৈরি করা হয়ে থাকে। তো আমরা সাধারণ মানুষ মাশরুমের প্রসেসিং সিস্টেম সম্পর্কে জানি না, সুতরাং আমরা সাধারণ মানুষ মাশরুম খাবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করব। আপেল। আপেল সারা পৃথিবীর মানুষ খেয়ে থাকে, যা অত্যন্ত জনপ্রিয় পুষ্টিকর একটি ফল। আপেল খাবার ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তা হচ্ছে আপেলের মধ্যে যে বিচি আছে সে অংশটুকু ফেলে দিতে হবে, অর্থাৎ আপেলের বিচি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা কোনোভাবেই আপেলের বিচি গ্রহণ করব না। টমেটো। টমেটো স্বাস্থ্যের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি খাদ্য উপাদান, যা আমরা সবজি হিসেবে ব্যবহার করে থাকি। তবে টমেটো খাবার ক্ষেত্রে আমরা একটি সতর্কতা অবলম্বন করব। তা হলো কখনো কোনো দিন কোনোভাবেই আমরা কাঁচা টমেটো খাদ্য উপাদান হিসেবে ব্যবহার করব না। ডিম। ডিম সারা পৃথিবীর মানুষ খেয়ে থাকে, তবে ডিম খাওয়ার ক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তা হলো আমরা কখনোই অর্ধসিদ্ধ বা কাঁচা ডিম খাবার হিসেবে গ্রহণ করব না। আর এটি সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একই তেল আমরা বারংবার ব্যবহার করে থাকি, বিশেষ করে হাটে বাজারে হোটেলে পরোটা, সিঙ্গাড়া, পেঁয়াজি বানানোর ক্ষেত্রে দেখা যায় কয়লা থেকে যেন তেল শেষই হচ্ছে না, যাকে বলা হয় পোড়া তেল, এবং দিনের পর দিন একই তেল ব্যবহার করা হচ্ছে। তো এই একই তেল অর্থাৎ এই পোড়া তেল থেকে তৈরিকৃত খাবার আমরা বর্জন করে চলব। তাছাড়া গ্যাস্ট্রিক আলসার, ক্যান্সার এর মতো জটিল অসুখ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। আরেকটি খাদ্য উপাদান হচ্ছে খেসারি ডাল। ছোলা, মুগ ডালের মতো আমরা খেসারি ডালও খাবার হিসেবে ব্যবহার করে থাকি। তবে খেসারি ডালের একটা আলাদা প্রসেসিং সিস্টেম আছে, সুতরাং খেসারি ডাল খাবার ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব। তাছাড়া আমাদের হাত পা অবশ হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।